আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। আজকে আপনাদের মাঝে এমন একটি প্রোডাক্ট নিয়ে উপস্থিত হলাম, সেটি হচ্ছে দুইটি কাজে লাগাতে পারবেন। ধুতি এবং শাড়ি কাপড় তৈরি করে থাকেন তাদের জন্য হচ্ছে বাজারজাত করার ক্ষেত্রে এই লেবেলটি প্রয়োজন। এটি হচ্ছে ধুতি এবং শাড়ি কাপড়ের ব্যবহার করা হয়। এই লেবেলটিতে লেখা রয়েছে শাড়ি কাপড় এবং ধুতি। আমরা শুরুতে বলেছিলাম এটি একটি ধুতি এবং শাড়ির লেবেল, অর্থাৎ যারা ধুতি এবং শাড়ি তৈরি করে থাকেন এবং বাজারজাত করে থাকেন তাদের জন্য হচ্ছে এই লেবেলটি প্রয়োজন। এই লেবেলটি নিয়ে এখন বিস্তারিত বলতে চাই। লেবেল তৈরি করেছি কিসে তৈরি করেছি? পেপারে। সেই পেপারটি হচ্ছে আর্ট পেপার। পেপারে তৈরি করলাম কারণ আর্ট পেপার হচ্ছে গ্লোসি পেপার। কেন এটি অফসেট পেপারে তৈরি করলাম না? করতে হয় না। অফসেট পেপারে মেমো, Poster, চালান বই, মানি রিসিপ্ট এগুলো তৈরি করতে। কেন এই লেবেলটি আমরা এত সুন্দর দেখাচ্ছে? এই লেবেলটি সুন্দর দেখাচ্ছে কারণ এটি কালার কম্বিনেশন ভালো হয়েছে। এখন বলছি এই লেবেলটি মূলত যে পেপারে প্রিন্ট করা হয়েছে বললাম, সেটি কত গ্রামের পেপার? সেটি হচ্ছে আর্ট পেপার, হান্ড্রেড গ্রাম পেপারে এটি প্রিন্ট করা হয়েছে। এখন বলতে চাই হান্ড্রেড গ্রামের আর্ট পেপারের বিশেষত্ব কি? হান্ড্রেড গ্রাম আর্ট পেপার হচ্ছে এমন একটি আর্ট পেপার যেটি দ্বারা আপনি যে কোনো লেবেল জাতীয় কাজ প্রিন্ট করতে পারবেন পারফেক্টলি। এটি বেশি মোটাও না, বেশি পাতলাও না। এটি অত্যন্ত গ্লোসি এবং চকচক এবং ঝকঝকে। কোয়ালিটির ক্ষেত্রে শুধু হান্ড্রেড গ্রাম হলেই হবে না, এগুলো অনেক ধরনের কোয়ালিটি হয়, এগুলো আপনাদেরকে মাথায় রেখে করতে হবে। বলতে চাই এটি খুব সুন্দর একটি পিঙ্ক কালার ডিজাইন রয়েছে। এখন এই ডিজাইনটি বিস্তারিত বলতে চাই। প্রথমে এখানে একটি পিঙ্ক কালারের শ্যাডো দেওয়া রয়েছে, তারপরে কোম্পানির নাম লেখা রয়েছে সবুজ কালার এবং সাদা কালারের একটি শ্যাডোর মাধ্যমে। ইংরেজিতে লেখা রয়েছে এ হাউস অফ হ্যান্ডিক্রাফট, অর্থাৎ এখানে যে লেখাটি রয়েছে হলুদ কালারের, তার নিচে একটি ব্লু কালারের শ্যাডো দেওয়া হয়েছে যাতে করে লেখাটি ফুটিয়ে তোলে। তার নিচে লেখা রয়েছে হান্ড্রেড পার্সেন্ট কটন মার্সিডিজ। তার নিচে লেখা রয়েছে পিঙ্ক কালারের মধ্যে শাড়ি অ্যান্ড ধুতি। এটির নিচে সাদা কালারের একটি শ্যাডো দেওয়া রয়েছে যাতে করে খুব সুন্দর আকারে ফুটে তোলে। নিচে একটি ইয়েলো কালার ডিমের মতো একটি শ্যাডো দেওয়া রয়েছে তাতে করে সুন্দর ফুটিয়ে তুলেছে। তার নিচে কোম্পানির নাম, তবে কোম্পানির নামটি ব্লু কালার এবং স্কাই কালারের মধ্যে কম্বিনেশন দেওয়া রয়েছে। তার নিচে সাদা কালারের শ্যাডো দেওয়া রয়েছে। তার নিচে লেখা রয়েছে গ্যারান্টেড ফার্স্ট কালার পাঁচচল্লিশ গুণ পাঁচ মিটার। তার নিচে প্রোপাইটরের নাম লেখা রয়েছে হলুদ এবং কালো কালারের শ্যাডোর মাধ্যমে। তার নিচে লেখা রয়েছে সাং, ঠিকানা কালার এবং সাদা কালারের কম্বিনেশনে। তার নিচে বিক্রয় কেন্দ্র কালো কালারের মধ্যে দেওয়া রয়েছে। তার নিচে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে যোগাযোগ হিসেবে। এই হচ্ছে লেখা বললাম, মোটামুটি কালার একটি ধারণা দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করে যে কোনো কালার করতে পারবেন, আপনাদের প্রয়োজনীয় লেখা এখানে ব্যবহার করতে পারবেন। এটি একটি ধারণা দিই। অনেকে জানতে চায় আমরা মূলত Printing এর কি কি কাজ করি, তাদের জন্য বলতে চাই sticker, label, visiting card, cash memo, poster, বিভিন্ন ধরনের বক্স, এই মুহূর্তে নাম না মনে পড়া অনেক ধরনের প্রোডাক্ট তৈরি করি। আপনারা যে প্রোডাক্টটি তৈরি করতে চান সেটি কমপ্লিট আমরা করে দেবো, করার পরে আপনাদের ঠিকানায় পৌঁছে দেবো ট্রান্সপোর্ট বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এখন বলতে চাই মূলত এই লেবেলটিতে ল্যামিনেশন পেপার রয়েছে কিনা। তো এই লেবেলটিতে ল্যামিনেশন পেপার রয়েছে। ল্যামিনেশন পেপার কি? হচ্ছে এক ধরনের পলি। এখানে যদি এভাবে আপনাদের একটু ছিঁড়ে দেখাই তাহলে বুঝতে পারবেন যে এখানে যে ল্যামিনেশনের পলিটা, এটা দেখা যাচ্ছে। এই পলি থাকলে কি হয়, এই পলি বা ল্যামিনেশন থাকলে হালকা ছিটে ফাটা পানি থাকলে, বৃষ্টিতে পানি থাকলে এগুলো সহজে ভিজে না, যার ফলে আপনার এটি সুরক্ষিত হয় এবং সেই সাথে এই ল্যামিনেশনের কারণে আপনার লেবেলটি চকচকে এবং ঝকঝকে হয়। এখন বলছি লেবেলটিতে কয়টি কালার ব্যবহার করা হয়েছে। এই লেবেলটির চারটি কালার ব্যবহার করা হয়েছে, সায়ান, ম্যাজেন্টা, ইয়েলো, ব্ল্যাক, এই চারটি কালার দিয়ে সমস্ত কালার ব্যবহার করা হয়। এখন বলছি এই লেবেলটি মূলত কি সাইজ। লেবেলটি মূলত এদিকে তিন ইঞ্চি দুইশো এবং এদিকে সাড়ে চার ইঞ্চি সাইজ। এখন বলছি এই লেবেলটির মূল্য কি। আপনি যদি এই লেবেলটি দশ হাজার পিস তৈরি করেন তাহলে এটির প্রতি পিস মূল্য পড়বে এক টাকা চল্লিশ পয়সা করে। আপনি যদি এর উপরে যান তাহলে রেটটি কিছুটা কমবে, আর নিচে আসলে রেটটি কিছুটা বাড়বে। এই হচ্ছে বিষয়। বরাবরের জন্য একটি কথা বলতে চাই, আপনারা যে যে পেশায় রয়েছেন না কেন সেই পেশাকে ভালোবাসেন, সেই পেশার সাথে লেগে থাকুন। আল্লাহ না করুক আপনার পেশা যদি কখনো একটু হতাশ হয়ে থাকেন, ব্যর্থতার সম্ভাবনা থাকে, তাহলে আপনি কখনো ধৈর্য হারা হবেন না। মনে রাখবেন ধৈর্য হচ্ছে মহত্বের গুণ। এই গুণই আপনাকে একদিন অনেক উচ্চতর পর্যায়ে পৌঁছে দেবে ইনশাআল্লাহ। আপনি অনেক উচ্চতর পর্যায়ে পৌঁছান এবং সবার ভালোবাসা পান, সেই প্রত্যাশা করছি। আজকের মতো চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।